শাক খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো, তবে যারা রক্তহীনতার সমস্যায় ভুগছেন তাদের জন্য কুলে শাক খাওয়া কিন্তু খুবই উপকারী। অনেকেই চেনে কুলে শাক, আবার অনেকেই বলে কুলেখাড়া। তো যাই হোক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুলেখাড়ার একটা দারুণ সুস্বাদু রেসিপি। গরম ভাতের সাথে খেতে এটা বেশ ভালোই লাগে। চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নিই। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghor আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। বাজারে এই শাক কিনতেও পাওয়া যায়, তবে আমাদের মতো যারা গ্রামের দিকে থাকেন তারা এই বর্ষাকালে মাঠে ঘাটেও এই শাক দেখতে পাবেন। শাকগুলোকে আমি খুব ভালোভাবে বেছে নেব। এই শাকগুলো যেহেতু নরম তাই কাঁটা নেই, তবে মাঝে মাঝে এই শাকের কাঁটাও দেখা যায়। এই পাতার ভাঁজে খাঁজে খাঁজে কিছু কাঁটাও দেখা যায়, তাই আমি শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নেব যাতে কোনো রকম কাঁটা না থাকে। আমি ডগা পাতা সব রকমেরই নেবো, কোনো কিছুই ফেলবো না। খুব ভালোভাবে বেছে শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেব। যেহেতু নরম শাক তাই এখনও পর্যন্ত কাঁটা হয়নি, তাই আমি একটু পোকা পাতাগুলো ফেলে দিয়ে সব কিছুই নিয়ে নেব। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। রান্নাটা সরিষার তেলেই করলে স্বাদটা ভালো হবে। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম। আলু আর বেগুনটাকে আমি ছোট ছোট চৌকো শেপ করে কেটে নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজির সাথে মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার তিন চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে সবজিগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এই সময় গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে, তাহলে দেখবেন কষাতে কষাতেই সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর বারে বারে ঢাকনা দিয়ে ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি সবজিগুলোকে আবারও একবার নাড়িয়ে নিলাম। আবারও তিন চার মিনিটের জন্য ঢেকে দেবো। এইভাবে কষাতে কষাতেই কিন্তু সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম আবারও বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার নাড়িয়ে নিলাম। দেখুন বেগুন আলু মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো।
দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। আপনারা গুঁড়ো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিতে পারেন, তাতে তরকারির স্বাদ ও গন্ধ দুটোই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলু, বেগুন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হবে, তাই একটু বেশি করেই জলটা দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা শাকগুলো। শাকগুলোকে তরকারিতে জল দেওয়ার পরই দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। কুলে শাক রান্না করার সময় খুব বেশিক্ষণ কষাবেন না, এতে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর এইভাবে যদি জল দেওয়ার পরে তরকারিতে শাকটা দেওয়া হয় তাহলে এটার গুণাগুণ খুব একটা নষ্টও হয় না আর স্বাদও বেশ ভালো হয়। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে সময় দেবো। ঢাকনা খুলে সব কিছুকে একবার চেক করে নেব আলু, বেগুন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। বেগুন তো সেদ্ধ হয়েই গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই তরকারিতে ঝোল ভালো লাগবে না, একদম গা মাখাই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই আমি আলুগুলোকে একটু ঘেঁটে দেবো, তাহলেই কিন্তু তরকারিটা একদম গা মাখা হয়ে যাবে। তরকারিটা আমার একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে এই তরকারি। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখুন। পুষ্টিগুণে ভরপুর কুলে শাকের এই তরকারি গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা একেবারেই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন, এবার আমি এটাকে নামিয়ে ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ কুলে শাকের চচ্চড়ি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে।